আমি স্বপ্ন দেখেছি, আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আগমন করলো।
আমি স্বপ্ন দেখেছি, আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আগমন করলো।
কাদা আহাদুহুমা ইনদা রাসি, একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো।
কাদা আহাদুহুমা ইনদা রাসি, একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আরেকজন ব্যক্তি আমার পায়ের কাছে বসলো।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আরেকজন ব্যক্তি আমার পায়ের কাছে বসলো।
বসে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, মা ওয়াজউর রাজুলু, এই ব্যক্তিটার কি হয়েছে, এই ব্যক্তিটার কি সমস্যা হয়েছে?
বসে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, মা ওয়াজউর রাজুলু, এই ব্যক্তিটার কি হয়েছে, এই ব্যক্তিটার কি সমস্যা হয়েছে?
তখন অপরজন ব্যক্তি জবাব দেয়, মাতবুউন মাতবুবুন আই মাসহুরুন, এই ব্যক্তিটা সেহেরগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে সেহের করা হয়েছে।
তখন অপরজন ব্যক্তি জবাব দেয়, মাতবুউন মাতবুবুন আই মাসহুরুন, এই ব্যক্তিটা সেহেরগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, সেহের করা হয়েছে।
আবার অপরজন বলতেছে, মানিত্তব্বা, কে তাকে জাদু করেছে, কে তাকে সেহের করেছে?
আবার অপরজন বলতেছে, মানিত্তব্বা, কে তাকে জাদু করেছে, কে তাকে সেহের করেছে?
এবার অপরজন জবাব দেয়, লাবিদ ইবনুল আসাম, লাবিদ ইবনে আসাম তাকে সেহের করেছে।
এবার অপরজন জবাব দেয়, লাবিদ ইবনুল আসাম, লাবিদ ইবনে আসাম তাকে সেহের করেছে।
আবার অপরজন বলে, ফি আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে জাদু করা হয়েছে?
আবার অপরজন বলে, ফি আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে জাদু করা হয়েছে?
এবার অপরজন জবাব দেই, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চুল চিরুনির মধ্যে তাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে।
এবার অপরজন জবাব দেয়, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চুল চিরুনির মধ্যে তাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে।
ওয়াজুফি তলাতি নাখলিন যাকারিন, অর্থাৎ খেজুর গাছের পুরুষ খেজুরের গাছের কাদির মধ্যে তাকে সেহের করা হয়েছে।
যাকারিন, অর্থাৎ খেজুর গাছের পুরুষ খেজুরের গাছের কাঁদির মধ্যে তাকে সেহের করা হয়েছে, আর সেটাকে ফি বিইরি জারওয়ান, জারওয়ান কূপের মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছে।
আর সেটাকে ফি বিইরি জারওয়ান, জারওয়ান কূপের মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন এই স্বপ্ন যখন নবীজি দেখলেন, সাহাবীদের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে বললেন, যাও বীরে জারওয়ান কূপে চলে যাও, সেখান থেকে এই সেহেরের জিনিসগুলো তোমরা বের করে নিয়ে আসো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন এই স্বপ্ন যখন নবীজি দেখলেন, সাহাবীদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে বললেন, যাও বীরে জারওয়ান কূপে চলে যাও, সেখান থেকে এই সেহেরের জিনিসগুলো তোমরা বের করে নিয়ে আসো।
চিকিৎসা হলো তিন প্রকার।
চিকিৎসা হলো তিন প্রকার।
এক প্রকার চিকিৎসা, আপনারা যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আপনাকে মেডিসিন দিয়া দিবেন, অর্থাৎ আপনার চিকিৎসা করবেন।
এক প্রকার চিকিৎসা, আপনারা যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আপনাকে মেডিসিন দিয়া দিবেন, অর্থাৎ আপনার চিকিৎসা করবেন।
আরেক ধরনের, আপনার শরীরের কোনো লক্ষণ যখন ডাক্তার বুঝবে না, তখন ডাক্তার না বুঝার কারণে প্যাথোলজিক্যাল তারা টেস্টের মাধ্যমে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা তাদের রোগ নিরাময় বা নির্ণয় করে থাকেন।
আরেক ধরনের, আপনার শরীরের কোনো লক্ষণ যখন ডাক্তার বুঝবে না, তখন ডাক্তার না বুঝার কারণে প্যাথোলজিক্যাল তারা টেস্টের মাধ্যমে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা তাদের রোগ নিরাময় বা নির্ণয় করে থাকেন।
এখন তো আগের দিনে যে ডাক্তার ছিল, এখন তো আর সেই ডাক্তার নাই।
এখন তো আগের দিনে যে ডাক্তার ছিল, এখন তো আর সেই ডাক্তার নাই।
আগের ডাক্তার যারা ছিল তারা মানুষের শিরায় ধরে তারা তাদের রোগ নিরাময় করতে বা বুঝতে পারতো তাদের শরীরের কি লক্ষণ, অথবা চোখের দিকে তাকাই বুঝতে পারতো, জিহ্বা দেখেই তারা বুঝতে পারতো যে তাদের কি রোগ হয়েছে।
আগের ডাক্তার যারা ছিল তারা মানুষের শিরায় ধরে তারা তাদের রোগ নিরাময় করতে বুঝতে পারতো তাদের শরীরের কি লক্ষণ, অথবা চোখের দিকে তাকাই বুঝতে পারতো, জিহ্বা দেখেই তারা বুঝতে পারতো তাদের কি রোগ হয়েছে।
এত টেস্ট ছিল না।
এত টেস্ট ছিল না।
এখন তো ডাক্তার নামের তারা কসাই বের হয়েছে।
এখন তো ডাক্তার নামে তারা কসাই বের হয়েছে।
দেখা যায় সাধারণ একটা বিষয় নিয়ে যখন একটা রোগী মেডিকেলে যায়, তখন তাদেরকে কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকার টেস্ট তাদেরকে দেওয়া হয়, অর্থাৎ রোগীকে পঙ্গু বানায় ছাড়ে।
দেখা যায় সাধারণ একটা বিষয় নিয়ে যখন একটা রোগী মেডিকেলে যায়, তখন তাদেরকে কমপক্ষে 4 থেকে 5 হাজার টাকার টেস্ট তাদেরকে দেওয়া হয়, অর্থাৎ রোগীকে পঙ্গু বানায় আছে।
আমি নিজের পরীক্ষিত, আমার ছোট ছেলেটা 7 মাস বয়স, হঠাৎ কিছুদিন আগে আপনাদের এখানে আসার পরে অসুস্থ হয়ে গেল।
আমি নিজের পরীক্ষিত, আমার ছোট ছেলেটা 7 মাস বয়স, হঠাৎ কিছুদিন আগে আপনাদের এখানে আসার পরে অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি বাসায় ছিলাম না, মসজিদে ছিলাম।
অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি বাসায় ছিলাম না, মসজিদে ছিলাম।
তখন সাথে সাথে মেডিকেল নিয়ে গেল, প্রাইভেট একটা মেডিকেলে।
সাথে সাথে মেডিকেল নিয়ে গেল, প্রাইভেট একটা মেডিকেলে।
নেওয়ার পরে ডাক্তার মোটামুটি এত পরিমাণ টেস্ট লেখছে যে টেস্টের মাধ্যমে কমপক্ষে 10,000 টাকার কম যাবে না।
নেওয়ার পরে ডাক্তার মোটামুটি এত পরিমাণ টেস্ট লিখছে যে টেস্টের মাধ্যমে কমপক্ষে 10,000 টাকার কম যাবে না।
আবার সাথে সাথে ভর্তিও নিয়ে নিছে।
আবার সাথে সাথে ভর্তিও নিয়ে নিছে।
তো আমি দ্রুত গেলাম মেডিকেলে।
তো আমি দ্রুত গেলাম মেডিকেলে।
যাওয়ার পরে ডাক্তার আমাকে দেখালো, দেওয়ার পরে আমি সব কিছু দেখলাম।
যাওয়ার পরে ডাক্তার আমাকে দেখালো, দেওয়ার পরে আমি সব কিছু দেখলাম।
কারণ আমি নিজেও যেহেতু
কারণ আমি নিজেও যেহেতু
মেডিকেলের একজন ছাত্র, যেহেতু চিকিৎসা বিজ্ঞানের আমি নিজেও একজন ছাত্র, এজন্য আমি বিষয়গুলো আঁচ করতে পেরেছি, বুঝতে পেরেছি।
মেডিকেলের একজন ছাত্র, যেহেতু চিকিৎসা বিজ্ঞানের আমি নিজেও একজন ছাত্র, এই জন্য আমি বিষয়গুলো আঁচ করতে পেরেছি, বুঝতে পেরেছি।
তখন আমি সাথে সাথে বললাম ঠিক আছে, দ্রুত মাতুয়াইল মেডিকেল নিয়ে গেলাম।
তখন আমি সাথে সাথে বললাম ঠিক আছে, দ্রুত মাতুয়াইল মেডিকেল নিয়ে গেলাম।
সেখানে নেওয়ার পরে ডাক্তার দেখে বলতেছে, এক ওষুধ লিখে দিছে 20 থেকে 25 টাকার ওষুধ।
সেখানে নেওয়ার পরে ডাক্তার দেখে বলতেছে এক ওষুধ লিখে দিছে 20 থেকে 25 টাকার ওষুধ।
তো আলহামদুলিল্লাহ 20 থেকে 25 টাকার ওষুধ যখন ব্যবহার করলাম, খাওয়ালাম, পরের দিন আলহামদুলিল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ 20 থেকে 25 টাকার ওষুধ যখন ব্যবহার করলাম, খাওয়ালাম, পরের দিন আলহামদুলিল্লাহ সুস্থ।
তাহলে এই যে কমপক্ষে 20,000 টাকার জরিমানা আমাকে লাগানোর জন্য চাইছিল, এটাই কি মানুষের জন্য চিকিৎসা?
তাহলে এই যে কমপক্ষে 20,000 টাকার জরিমানা আমাকে লাগানোর জন্য চাইছিল, এটাই কি মানুষের চিকিৎসা?
ডাক্তারের জন্য উচিত হলো তারা মানুষের সেবা করবে।
ডাক্তারের জন্য উচিত হলো তারা মানুষের সেবা করবে।
হ্যাঁ, তারা অর্থ তো কামাইবে, কিন্তু এই অর্থের মাধ্যমে মানুষের কিছু সেবাও করতে হবে।
হ্যাঁ, তারা অর্থ তো কামাইবে, কিন্তু অর্থের মাধ্যমে মানুষের সেবাও করতে হবে, একেবারে মানুষদেরকে জবাই করে দেবে।
একেবারে মানুষদেরকে জবাই করে দেবে, এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিকিৎসা বিজ্ঞান দান করেন নাই।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিকিৎসা বিজ্ঞান দান করেন নাই।
এজন্য কিছু চিকিৎসা এমন রয়েছে যেগুলো মানুষের বাহ্যিক লক্ষণ দেখে বোঝা যায় না, এগুলোকে প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে বুঝতে হয়।
এজন্য কিছু চিকিৎসা এমন রয়েছে যেগুলো মানুষের বাহ্যিক লক্ষণ দেখে বোঝা যায় না, এগুলোকে প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে বুঝতে হয়।
আর টেস্ট যখন তার সামনে হাজির হয়ে যায় তখন বুঝতে পারে যে তার এই সমস্যা।
আর টেস্ট যখন তার সামনে হাজির হয়ে যায় তখন বুঝতে পারে যে তার এই সমস্যা।
এরপরে সমস্যা অনুযায়ী তাকে ডাক্তারগণ প্রেসক্রিপশন তাকে লিখে দেন, মেডিসিন লিখে দেন।
এরপরে সমস্যা অনুযায়ী তাকে ডাক্তারগণ তাকে লিখে দেন, মেডিসিন লিখে দেন।
আরেক ধরনের মানুষের শারীরিক লক্ষণ দেখেও তার অসুখ বোঝা যায় না, কি সমস্যা হয়েছে বোঝা যায় না, অথবা টেস্টের মাধ্যমে বোঝা যায় না তার কি সমস্যা হয়েছে।
আরেক ধরনের মানুষের শারীরিক লক্ষণ দেখেও তার বোঝা যায় না কি সমস্যা হয়েছে বোঝা যায় না, অথবা টেস্টের মাধ্যমে বোঝা যায় না তার কি সমস্যা হয়েছে।
অনেক মেডিসিন ব্যবহার করেছে কিন্তু সে সুস্থ হয় নাই।
অনেক মেডিসিন ব্যবহার করেছে কিন্তু সে সুস্থ হয় নাই।
আস্তে আস্তে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, রোগীটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, স্মৃতি শক্তিও লোপ পাচ্ছে।
আস্তে আস্তে সে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, রোগীটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, স্মৃতি শক্তিও লোপ পাচ্ছে।
কিন্তু টেস্টের মাধ্যমেও ডাক্তারগণ রোগ ধরতে পারছে না এবং বাহ্যিক লক্ষণ দেখেও ডাক্তাররা রোগ ধরতে পারছেন না।
কিন্তু টেস্টের মাধ্যমেও ডাক্তারগণ রোগ ধরতে পারছে না এবং বাহ্যিক লক্ষণ দেখেও ডাক্তাররা রোগ ধরতে পারছেন না।
এই যে তৃতীয় নাম্বার রোগ, যেগুলো ডাক্তাররা নিজেরাও বুঝতে পারে না এবং টেস্টের মাধ্যমে বুঝতে পারে না, ওই রোগটাকে বলা হয় সেহের, আরবিতে বলা হয় সেহের।
এই যে তৃতীয় নাম্বার রোগ, যেগুলো ডাক্তাররা নিজেরাও বুঝতে পারে না এবং টেস্টের মাধ্যমে বুঝতে পারে না, ওই রোগটাকে বলা হয় সেহের, আরবিতে বলা হয় সেহের।
আর আমরা যেই ভাষায় বুঝি সেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক ইংরেজিতে, আর বাংলাতে বলা হয় জাদু।
আর আমরা যে ভাষায় বুঝি সেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক ইংরেজিতে, আর বাংলাতে বলা হয় জাদু।
কোনো মানুষকে যদি জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেহের করা হয়, তাহলে ওই ব্যক্তিটা দিন দিন অসুস্থ হয়ে যায়, দিন দিন শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, স্মৃতি শক্তি তার লোপ পেয়ে যায়, কিন্তু ডাক্তার তার রোগ ধরতে পারে না, টেস্টের মাধ্যমেও তার রোগ নির্ণয় করতে পারে না।
কোনো মানুষকে যদি জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, সেহের করা হয়, তাহলে ওই ব্যক্তিটা দিন দিন অসুস্থ হয়ে যায়, দিন দিন শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, স্মৃতি শক্তি তার লোপ পেয়ে যায়, কিন্তু ডাক্তার তার রোগ ধরতে পারে না, টেস্টের মাধ্যমেও তার রোগ নির্ণয় করতে পারে না।
তখন এর জন্য তার চিকিৎসা করতে হবে।
তখন এর জন্য তার চিকিৎসা করতে হবে।
কোরআন দিয়ে যারা সেহেরের চিকিৎসা করেন, জাদুর চিকিৎসা করেন, তাদের কাছ থেকে তারা চিকিৎসা নিলেই তারা সুস্থ হবে, নতবা তারা সুস্থ হবে না।
কোরআন দিয়ে যারা সেহেরের চিকিৎসা করেন, জাদুর চিকিৎসা করেন, তাদের কাছ থেকে তারা চিকিৎসা নিলেই তারা সুস্থ হবে, নতুবা তারা সুস্থ হবে না।
আচ্ছা, এখন আসুন, এই যে সেহের, মানুষদেরকে জাদু করা হয়, মানুষদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, এটি সত্য না মিথ্যা বলেন তো?
এখন আসুন, সেহের, মানুষদেরকে জাদু করা হয়, মানুষদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, এটি সত্য না মিথ্যা বলেন তো?
সত্য, 100% সত্য।
সত্য, 100% সত্য।
কারণ কোরআনে কারীমের ভিতরে দুইটা সূরা এই বিষয়ে নাজিল করা হয়েছে, সূরা ফালাক, সূরা নাস।
কারণ কোরআনে কারীমের ভিতরে দুইটা সূরা এই বিষয়ে নাযিল করা হয়েছে, সূরা ফালাক, সূরা নাস।
আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেহের করা হয়েছিল, নবীজিকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, নবীজিকে কালো জাদু করা হয়েছিল, যার কারণে নবীজি অসুস্থ হয়ে 6টা মাস পর্যন্ত বিছানার মধ্যে নবীজি কাতরাচ্ছিলেন।
আপনার আমার বিশ্ব নবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেহের করা হয়েছিল, নবীজিকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, কালো জাদু করা হয়েছিল, যার কারণে নবীজি অসুস্থ হয়ে 6টা মাস পর্যন্ত বিছানার মধ্যে নবীজি কাতরাচ্ছিলেন।
সহিহ বুখারীর বর্ণনা, 3268 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2189 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা 3268 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2189 নম্বর হাদিসের বর্ণনা।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় পড়ে আছেন প্রায় দীর্ঘ 6 মাস পর্যন্ত।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় পড়ে আছেন প্রায় দীর্ঘ 6 মাস পর্যন্ত।
6 মাস পর্যন্ত বিছানায় কাতরাচ্ছিলেন।
6 মাস পর্যন্ত বিছানায় কাতরাচ্ছিলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাত্তা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাইয়ালু ইয়াফআলু শাইআন ওয়া মা ফাআলা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাত্তা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাইয়ালু ইয়াফআলু শাইআন ওয়া মা ফাআলা।
নবীজি একটা কাজ করতেন, একটু পরে আবার আম্মাজানকে জিজ্ঞেস করতেন, আমি কি এই কাজটা করেছি নাকি?
নবীজি একটা কাজ করতেন, একটু পরে আবার আম্মাজানকে জিজ্ঞেস করতেন, আমি কি এই কাজটা করেছি নাকি?
আম্মাজান যদি স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন, তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছি।
আম্মাজান যদি স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন, তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছি।
কোনো কাজ করেন নাই, নবীজির কাছে মনে হয়েছে যেমন এই কাজটা করেছেন।
কোনো কাজ করেন নাই, নবীজির কাছে মনে হয়েছে যেমন এই কাজটা করেছেন।
আম্মাজানকে জিজ্ঞেস করার পরে আম্মাজান বলতেন, না আপনি তো এই কাজটা করেন নাই।
আম্মাজানকে জিজ্ঞেস করার পরে আম্মাজান বলতেন, না আপনি তো এই কাজটা করেন নাই।
তখন নবীজির স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
তখন নবীজির স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
সেহেরির প্রভাবে নবীজির অবস্থাটা এমন হয়ে গেল, নবীজি পেরেশান হয়ে গেলেন।
সেহেরির প্রভাবে নবীজির অবস্থাটা এমন হয়ে গেল, নবীজি পেরেশান হয়ে গেলেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার পালা ছিল, নবীজি আমার ঘরে আসলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার পালা ছিল, নবীজি আমার ঘরে আসলেন।
আমার ঘরে আসার পরে নবীজির অবস্থাটা এমন হলো, হাত্তা ইদা কানা যাত ইয়াউমিন আও যাত লাইলাতিন লাকিন্নাহু দাআ ওয়া দাআ লাম ইয়াকুন মুশতাগিলান বি ওয়ালাকিন্নাহু ইশতাগালা বিল্লাহি আযজা ওয়া জাল্লা বিদুআই রাব্বিহি।
আমার ঘরে আসার পরে নবীজির অবস্থাটা এমন হলো, হাত্তা ইযা কানা যাত ইয়াউমিন আও যাত লাইলাতিন লাকিন্নাহু দাআ ওয়া দাআ লাম ইয়াকুন মুশতাগিলান বি ওয়ালাকিন্নাহু ইশতাগালা বিল্লাহি আযজা ওয়া জাল্লা বিদুআই রাব্বিহি।
নবীজি আমার ঘরে আসলেন, এসে আমার দিকে নবীজির কোনো ভ্রুক্ষেপ নাই, আমার দিকে নবীজি মনোযোগী হন নাই।
আমার ঘরে আসলেন, এসে আমার দিকে নবীজির কোনো ভ্রুক্ষেপ নাই, আমার দিকে নবীজি মনোযোগী হন নাই, নবীজি তার রবকে নিয়ে মনোযোগী হইলেন, আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন।
নবীজি তার রবকে নিয়ে মনোযোগী হইলেন, আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন। কতক্ষণ পরে নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আল্লাহ কদ আফতানি মা মাস্তাফাইতুহু ফি।
কতক্ষণ পরে নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আল্লাহ কদ আফতানি মা মাস্তাফাইতুহু ফি।
হে আয়েশা, তুমি কি জানো আমার কি হয়েছে?
হে আয়েশা, তুমি কি জানো আমার কি হয়েছে?
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্যা আমাকে জানিয়ে দিয়েছেন।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্যা আমাকে জানিয়ে দিয়েছেন।
আমি স্বপ্ন দেখেছি, আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আগমন করলো।
আমি স্বপ্ন দেখেছি, আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আগমন করলো।
কাদ আহাদুহুমা ইনদা রাসি, একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো।
কাদ আহাদুহুমা ইনদা রাসি, একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আরেকজন ব্যক্তি আমার পায়ের কাছে বসলো।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আরেকজন ব্যক্তি আমার পায়ের কাছে বসলো।
বসে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, মা ওয়াজউর রাজুলু, এই ব্যক্তিটার কি হয়েছে, এই ব্যক্তিটার কি সমস্যা হয়েছে?
বসে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, মা ওয়াজউর রাজুলু, এই ব্যক্তিটার কি হয়েছে, এই ব্যক্তিটার কি সমস্যা হয়েছে?
তখন অপরজন ব্যক্তি জবাব দেয়, মাতবুউন মাতবুবুন আই মাসহুরুন, এই ব্যক্তিটা সেহেরগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে সেহের করা হয়েছে।
তখন অপরজন ব্যক্তি জবাব দেয়, মাতবুউন মাতবুবুন আই মাসহুরুন, এই ব্যক্তিটা সেহেরগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, করা হয়েছে।
আবার অপরজন বলতেছে, মানিত্তব্বা, কে তাকে জাদু করেছে, কে তাকে সেহের করেছে?
আবার অপরজন বলতেছে, মানিত্তব্বা, কে তাকে জাদু করেছে, কে তাকে সেহের করেছে?
এবার অপরজন জবাব দেয়, লাবিদ ইবনুল আসাম, লাবিদ ইবনে আসাম তাকে সেহের করেছে।
এবার অপরজন জবাব দেয়, লাবিদ ইবনুল আসাম, লাবিদ ইবনে আসাম তাকে সেহের করেছে।
আবার অপরজন বলে, ফি আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে জাদু করা হয়েছে?
আবার অপরজন বলে, ফি আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে জাদু করা হয়েছে?
এবার অপরজন জবাব দেই, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চুল চিরুনির মধ্যে তাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে।
এবার অপরজন জবাব দেয়, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চুল চিরুনির মধ্যে তাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে।
ওয়াজুফি তলাতি নাখলিন যাকারিন, অর্থাৎ খেজুর গাছের পুরুষ খেজুরের গাছের কাদির মধ্যে তাকে সেহের করা হয়েছে, আর সেটাকে ফি বিরি জারওয়ান, জারওয়ান কূপের মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছে।
যাকারিন, অর্থাৎ খেজুর গাছের পুরুষ খেজুরের গাছের কাঁদির মধ্যে তাকে সেহের করা হয়েছে, আর সেটাকে ফি বিইরি জারওয়ান, জারওয়ান কূপের মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন এই স্বপ্ন যখন নবীজি দেখলেন, সাহাবীদের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে বললেন, যাও বীরে জারওয়ান কূপে চলে যাও, সেখান থেকে এই সেহেরের জিনিসগুলো তোমরা বের করে নিয়ে আসো।
সাল্লাম পরের দিন এই স্বপ্ন যখন নবীজি দেখলেন, সাহাবীদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, যাও বীরে জারওয়ান কূপে চলে যাও, সেখান থেকে এই সেহেরের জিনিসগুলো তোমরা নিয়ে আসো।
তারা কূপ সেচলেন, কূপ সেচার পরে কাদার নিচ থেকে ওই সেহেরের জিনিসগুলো উঠাইলেন।
তারা কূপ সেচলেন, কাদার নিচে নিচ থেকে ওই সেহেরের জিনিসগুলো উঠাইলেন।
সেখান থেকে উঠানোর পরে আনলেন।
সেখান পরে আনলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়গুলো দেখলেন, বুঝতে পারলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়গুলো দেখলেন, বুঝতে পারলেন।
নবীজিকে ডাক দিয়া বললেন, ও নবীজি, আফালা ইস্তাখরাজতাহু, আপনি কি এই জিনিসটা মানুষের কাছে প্রকাশ করে দিতে পারেন না?
নবীজিকে ডাক দিয়া বললেন, ও নবীজি, আফালা ইস্তাখরাজতাহু, আপনি কি এই জিনিসটা মানুষের কাছে প্রকাশ করে দিতে পারেন না?
এই যে এই লোকটা আপনার এত বড় ক্ষতি করলো, এই লোকটার ব্যাপারটা মানুষের কাছে আপনি মুখোশটা উন্মোচিত করে দিতে পারেন না?
এই যে এই লোকটা আপনার এত বড় ক্ষতি করলো, এই লোকটার ব্যাপারটা মানুষের কাছে আপনি মুখোশটা উন্মোচিত করে দিতে পারেন না?
নবীজি বললেন, কারিহিতু আন উসাউবিরু আলান নাস, মানুষের ভিতরে ফিতনা সৃষ্টি হোক এটা আমি চাই না।
নবীজি বললেন, কারিহিতু আন উসাউবিরু আলান নাস, মানুষের ভিতরে ফিতনা সৃষ্টি হোক এটা আমি চাই না।
এই জন্য নবীজি কারো কাছে এটা, মানুষের কাছে এটা প্রকাশ করে দেন নাই।
এই জন্য নবীজি কারো কাছে এটা, মানুষের কাছে এটা প্রকাশ করে দেন নাই।
সুম্মা দুফিন, অতঃপর এগুলোকে দাফন করা হলো।
সুম্মা দুফিন, অতঃপর দাফন করা হলো।
নবীজি সূরাতুল ফালাক আর সূরা নাস যখন নবীজির কাছে নাজিল হলো, তখন ওই যে 11টা গীত এবং 11টা আয়াত, এই 11টা গীত এবং 11টা আয়াত কোরআনে কারিমের সূরা ফালাকের 5টা আয়াত এবং সূরা নাসের 6টা আয়াত তেলাওয়াত করে নবীজি যখন ফু দিলেন, সাথে সাথে ওই গিটগুলো খুলে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন।
নবীজি সূরাতুল ফালাক আর সূরা নাস যখন নবীজির কাছে নাজিল হলো, তখন ওই যে 11টা গীত এবং 11টা আয়াত, এই 11টা গীত এবং 11টা আয়াত কোরআনে কারীমের সূরা ফালাকের 5টা আয়াত এবং সূরা নাসের 6টা আয়াত তেলাওয়াত করে নবী যখন ফু দিলেন, সাথে সাথে ওই গিটগুলো খুলে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
তার মানে হলো ব্ল্যাক ম্যাজিক।
তার মানে হলো ব্ল্যাক ম্যাজিক।
এখন বর্তমান আমি যদি বলি, বর্তমান 90% লোক জাদুগ্রস্ত, সেহেরগ্রস্ত, এইভাবে ক্ষতি করতে পারে না।
এখন বর্তমান আমি যদি বলি, বর্তমান 90% লোক জাদুগ্রস্ত, সেহেরগ্রস্ত, এইভাবে ক্ষতি করতে পারে না।
এজন্য কোনো কবিরাজের কাছে গিয়া কুফুরির মাধ্যমে ওই ব্যক্তির ক্ষতি সাধন করে থাকে।
এই জন্য কোনো কবিরাজের কাছে গিয়া কুফরির মাধ্যমে ওই ব্যক্তির ক্ষতি সাধন করে থাকে।
এমনকি এই কুফুরির প্রভাবে, ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে এই লোকটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, কিছু লোক আছে পাগল হয়ে যায়, আবার কিছু লোক এমন হয় মৃত্যুর কোলে ঢলে পড়েন, এমনকি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
এমনকি এই কুফরির প্রভাবে, ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে এই লোকটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, কিছু লোক আছে পাগল হয়ে যায়, আবার কিছু লোক এমন হয় মৃত্যুর কোলে ঢলে পড়েন, এমনকি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
এজন্য আমাদেরকে কোরআন থেকে কিছু আমল করতে হবে, তাহলে এই ধরনের জাদুবিদ্যা বা সেহের, ব্ল্যাক ম্যাজিক আমাদেরকে কাজ করবে না, যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে নিয়মিত যদি আমরা আমল করতে পারি।
এজন্য আমাদেরকে কোরআন থেকে কিছু আমল করতে হবে, তাহলে এই ধরনের জাদুবিদ্যা বা সেহের, ব্ল্যাক ম্যাজিক আমাদেরকে কাজ করবে না যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে নিয়মিত যদি আমরা আমল করতে পারি।
বিশেষ করে যারা কিছুই পারি না, কোরআনে কারীমের চারটা সূরা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা তো আমরা পারি।
বিশেষ করে যারা কিছুই পারি না, কোরআনে কারীমের চারটা সূরা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই চারটা সূরা তো আমরা পারি।
এই চারটা সূরা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পড়ে তিনবার আমরা বুকে ফু দেব, হাতের মধ্যে ফু দিয়ে পুরাটা শরীর আমরা মুছে দেব।
এই চারটা সূরা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পরে তিনবার আমরা দেব, হাতের মধ্যে ফু দিয়ে পুরোটা শরীর আমরা মুছে দিব।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।
ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে।
এরপর আরও যারা পারি, যারা আয়াতুল কুরসি পারি, আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে আমরা পুরা শরীরটা হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীর আমরা মুছে দিব।
এরপর আরও যারা পারি, যারা আয়াতুল কুরসি পারি, আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে আমরা পুরা শরীরটা হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীর আমরা মুছে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এজন্য কোনো ব্যক্তির যদি এমন রোগ হয় যে ডাক্তারি চিকিৎসার মাধ্যমে ওই ব্যক্তি সুস্থ হচ্ছে না এবং কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও তার রোগ নির্ণয় হচ্ছে না, তাহলে ওই ব্যক্তি অবশ্যই একজন কোরআন দিয়ে যারা চিকিৎসা করেন এমন ব্যক্তির শরণাপন্ন হবেন, যাদেরকে সেহের করা হয়।
এজন্য কোনো ব্যক্তির যদি এমন রোগ হয় যে ডাক্তারি চিকিৎসার মাধ্যমে ওই ব্যক্তি সুস্থ হচ্ছে না এবং কোনো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও তার রোগ নির্ণয় হচ্ছে না, তাহলে ব্যক্তি অবশ্যই একজন কোরআন দিয়ে যারা চিকিৎসা করেন এমন ব্যক্তির শরণাপন্ন হবেন যাদেরকে সেহের করা হয়।
তাদের কাছে যাওয়ার পরে তারা বুঝতে পারবে লক্ষণ দেখে যে আপনি কি জাদুগ্রস্ত কিনা, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা।
তাদের কাছে যাওয়ার পরে তারা বুঝতে পারবে লক্ষণ দেখে যে আপনি কি জাদুগ্রস্ত কিনা, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা।
যদি আপনি তাদের পরীক্ষার মাধ্যমে ধরা খায় যে আপনি জাদুগ্রস্ত, ইনশাল্লাহ চিকিৎসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেবেন।
যদি আপনি তাদের পরীক্ষার মাধ্যমে ধরা খায় যে আপনি জাদুগ্রস্ত, ইনশাআল্লাহ চিকিৎসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন।
কারণ এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সংসারকে তছনছ করে দেওয়া হয়, স্বামী স্ত্রীর ভিতরে ফাসাদ সৃষ্টি করে দেওয়া হয়, বিবাদ সৃষ্টি করে দেওয়া হয়।
কারণ এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সংসারকে তছনছ করে দেওয়া হয়, স্বামী স্ত্রীর ভিতরে ফাসাদ সৃষ্টি করে দেওয়া হয়, বিবাদ সৃষ্টি করে দেওয়া হয়, এক পর্যায়ে এই স্বামী স্ত্রী তাদের ঘটে যায়, এমনকি মার সাথে বাবার সাথে সন্তানের বিচ্ছেদ করে দেওয়া হয়।
এক পর্যায়ে এই স্বামী স্ত্রী তাদের বিচ্ছেদ ঘটে যায়, এমনকি মার সাথে বাবার সাথে সন্তানের বিচ্ছেদ করে দেওয়া হয়। পরিবারে দেখা যায় আত্মীয় স্বজনের সাথে যাতে কারোর সাথে তার সম্পর্ক না থাকে, এজন্য ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সংসারটাকে তছনছ করে দেওয়া হয়।
পরিবারে দেখা যায় আত্মীয় স্বজনের সাথে যাতে কারোর সাথে তার সম্পর্ক না থাকে, এজন্য ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে সংসারটাকে তছনছ করে দেওয়া হয়।
ইনকামের ভিতরে যেন আয় উন্নতি না হয়, ব্যবসার ভিতরে যেন সফল কাম হতে না পারে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাকে ক্ষতিগ্রস্ত করা হয়।
ইনকামের ভিতরে যেন আয় উন্নতি না হয়, ব্যবসার ভিতরে যেন সফল কাম হতে না পারে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাকে ক্ষতিগ্রস্ত করা হয়।
এজন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, যেহেতু বর্তমান এর প্রভাবটা বেশি হয়ে গেছে, এজন্য সকলকেই সতর্ক থাকতে হবে।
এজন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, যেহেতু বর্তমান এর প্রভাবটা বেশি হয়ে গেছে, এজন্য সকলকেই সতর্ক থাকতে হবে।
এবং মাঝে মাঝে আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরাম যারা কোরআনের মাধ্যমে চিকিৎসা করে থাকেন তাদের কাছে মাঝে মাঝে গিয়ে আমরা পরীক্ষা করাবো যে আমাদের কোনো সমস্যা আছে কিনা।
এবং মাঝে মাঝে আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরাম যারা কোরআনের মাধ্যমে চিকিৎসা করে থাকেন তাদের কাছে মাঝে মাঝে গিয়ে আমরা পরীক্ষা করাবো যে আমাদের কোনো সমস্যা আছে কিনা।
যদি সমস্যা থাকে অল্প থেকে চিকিৎসা করে নিব, নতুবা যদি এমন অবস্থা হয় আমাদের ব্লাডের সাথে যদি এটার কালেকশন হয়ে যায়, এমন অবস্থায় তাকে বাঁচানোই মুশকিল হয়ে যায়।
যদি সমস্যা অল্প থেকে চিকিৎসা করে নিব, নতুবা যদি এমন অবস্থা হয় ব্লাডের সাথে যদি এটার কালেকশন হয়ে যায়, এমন অবস্থায় বাঁচানোই মুশকিল হয়ে যায়।
এই অবস্থায় আস্তে আস্তে ওই রোগীটা মৃত্যুর কোলে ঢলে পড়ে।
এই অবস্থায় আস্তে আস্তে ওই রোগীটা ডলে পড়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে এবং নবীজির হাদিস থেকে আমরা যে চিকিৎসাগুলো পেলাম, এই অনুযায়ী যেন আমরা আমাদের চিকিৎসা করতে পারি এবং আমরা যেন সুস্থ থাকতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে এবং নবীজির হাদিস থেকে আমরা যে চিকিৎসাগুলো পেলাম এই অনুযায়ী যেন আমরা আমাদের চিকিৎসা করতে পারি এবং আমরা যেন সুস্থ থাকতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু।